১২ই জুন ২০২৫, দুপুর ঠিক ১টা ৪০ মিনিট। আহমেদাবাদের আকাশে এক বোয়িং 787 ড্রিমলাইনার উড়ছিল, এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI171। গন্তব্য ছিল লন্ডন। কিন্তু কে জানত আজই হবে সেই শেষ যাত্রা? মাত্র ৬২৫ ফুট ওপরে উঠতেই ককপিট থেকে ভেসে আসে একটি আতঙ্কিত বার্তা, মেইডে, মেইডে। বিমানটি কাঁপতে কাঁপতে দিক হারিয়ে ফেলে। চোখের পলকে সেটি আছড়ে পড়ে মেঘানীনগরের একটি চিকিৎসা কলেজের ওপর। প্রথমে এক ভয়ঙ্কর শব্দ, তারপর ধোঁয়া, আগুন আর কান্না। বিমানটির ভেতরে থাকা ২৪২ যাত্রীর মধ্যে ২০৪ জন আর বেঁচে নেই। কলেজ হোস্টেলে থাকা ছাত্রছাত্রীরা হতচকিত। ডাইনিং হলে থাকা পাঁচজন শিক্ষার্থী ঘটনাস্থলেই প্রাণ হারায়। আহত হয়েছেন আরও ৪১ জন। এই দুর্ঘটনা যেন একটি শহরের বুক ছিঁড়ে দিয়েছে। ফায়ার সার্ভিস, এনডিআরএফ ও পুলিশ একসাথে উদ্ধার কাজ শুরু করে। প্রধানমন্ত্রী মোদী গভীর শোক প্রকাশ করেন। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও শোকবার্তা পাঠান। বোয়িং ও এয়ার ইন্ডিয়া জানায়, এটি অত্যন্ত দুঃখজনক ও তদন্ত সাপেক্ষ ঘটনা। ভারতের ডিজিসিএ এবং আমেরিকার এনটিএসবি যৌথভাবে তদন্ত করছে। প্রাথমিক ধারণা, ইঞ্জিন থ্রাস্ট কমে যাওয়া অথবা ল্যান্ডিং গিয়ারে ত্রুটি ছিল। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, কেন এমন ভয়াবহ বিপর্যয় ঘটল একটি আধুনিক বিমানে? এই দুর্ঘটনা শুধু ২৪২ জনকে নয়, তাদের পরিবার, বন্ধু এবং স্বপ্নগুলোকে ধ্বংস করেছে। আমরা চাই দোষীদের শাস্তি হোক, যেন এমন মৃত্যু আর না ঘটে। এই কাহিনী একটি সতর্কতা, একটি আর্তনাদ। আকাশে উড়ে যাবার আগে নিশ্চিত হন, পৃথিবীতে সবাই নিরাপদ আছে কিনা।